আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে চুনরি প্রিন্টের কিছু ভাইরাল অনলাইন কালেকশন দেখাবো আজকে। এগুলো কিন্তু হচ্ছে রেডিমেড, মানে এগুলো হচ্ছে সব চুনরি বাটিকের হচ্ছে আনস্টিচ, তাই না?
আনস্টিচ। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, মিডল পয়েন্টটা কিন্তু সম্পূর্ণ চুনরি করা আছে।
ব্যাক পার্টটাও সেম হবে। আমি হাতাটা দেখাই দিচ্ছি, 22 ইঞ্চি হাতা হবে এবং সালোয়ারটা খুব সুন্দর করে বুটি পিন করে ডিজাইন করা আছে।
ওকে, এ হচ্ছে হাতার কাপড়টা। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে প্রিন্ট করা আছে, তাই না?
হ্যাঁ, বিশেষ করে ওড়নাগুলো দেখেন, মানে রিজনেবল প্রাইজের মধ্যে রাফ ইউজের অনেক সুন্দর জামা।
আর এই হচ্ছে ওড়নাটা, এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়নায়।
ওড়নাগুলো বড় ওড়না,
সেট কত করে ভাইয়া? 3 পিস
সেট একদম অফার রেটে দিচ্ছি মাত্র 550 টাকা।
অনলি 550 টাকায় 3 পিস। কালার আছে কয়টা?
550 টাকা চুন্ডি জামা পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা করে কালার, এটা চারটা কালার, চারটা কালার হিট আমাদের।
আচ্ছা, এই যে এটা দেখেন, সবগুলো 2-3টা কালার শেডে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসগুলো সেম, সবথেকে ভাইরাল কালার,
প্রাইস সেম। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
স্ট্যান্ডার্ড একটা কালার, দেখছেন?
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লেমন কালার, কালারগুলো সবই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কফি কালার। আচ্ছা, প্রাইস 550, মিনিমাম নিতে হবে কত পিস?
মিনিমাম 2 পিস চাইলেও আমি দিব, সমস্যা নাই।
2 পিসও দিবেন। আচ্ছা, মানে ভাইয়া আজকে পাইকারিতে 2 পিসও দিচ্ছেন।
আর যারা 50 পিস 40 পিস নিবে তাদের জন্য আমি আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, সেটা মোবাইলে বলবো।
ওকে, আচ্ছা,
আর যারা নিবেন ভিডিও দেখে স্ক্রিনশটটা আমাদের ফোন দিবেন, কেন আমাদের অনেক কল আসে, মেসেজ আসে, আপনারা ফোন দিবেন, নাহলে মেসেজ পিছনে চলে যায়।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে দেবদাস বাটিকের একদম আপডেট একটা ডিজাইন।
এই হলো ওড়নাটা, আর জামাটা দেখেন খুব সুন্দর এবং সালোয়ারটাও অনেক ডিজাইন করা।
আচ্ছা, এটার প্রাইসও 550।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি, 100%।
ওকে,
এবং ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, আমি সুযোগ দিয়ে দিচ্ছি,
মানে ভাইয়া কিন্তু প্রত্যেকটা ড্রেসের সুযোগ দিয়ে দিয়েছে ডেলিভারি বয়ের কাছ থেকে দেখে চেক করে নেয়ার। এই যে এটা একটা কালার দেখেন, নাইস, মানে প্রত্যেকটা কালার কত সুন্দর দেখেন।
100% গ্যারান্টি আছে।
এই যে এটা আর একটা ডিজাইন থাকবে,
700 টাকার ড্রেস মাত্র 550 অফার রেটে দিচ্ছি।
এটাও 550।
হ্যাঁ
আচ্ছা, আজ কিন্তু লুটপাট অফার চলতেছে একদম।
হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 550 টাকা।
খুব সুন্দর, 550। এই যে রেড হিট কালার আমাদের,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, প্রাইস 550 করে। এটা ওয়ান কালার, এটাও 550। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই যে কত সুন্দর জামা, ওড়নাটা বিশেষ করে দেখেন
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা কিন্তু 700 টাকার বাটিক 550-এ থাকছে আজকে।
কিভাবে রাফ ইউজ করবেন, যেভাবে রাফ ইউজ করবেন কোনো সমস্যা, 100% গ্যারান্টি। হ্যাঁ, 550 টাকা আমি অফার রেটে দিচ্ছি, 550।
এটাও 550-এর অফারে পাচ্ছেন, তাও আবার 2 পিসও নেওয়া যাবে।
এই যে দেখেন কত সুন্দর কালার, অ্যাশ কালার, এই যে মানে কত সুন্দর লাগতেছে কালার, দেখছেন?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও দারুণ একটা কালার, প্রাইস সেম।
550।
আচ্ছা ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালার, সবগুলো বাটিকে 4টা 5টা করে সেটিং আছে। এটা হচ্ছে মিষ্টি কালার। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে চুন্ডি দেখেন কত সুন্দর, বিশেষ করে ওড়নাগুলো দেখেন।
এটা হচ্ছে চুনরি প্রিন্ট, দেখেন এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখেন কত সুন্দর। এটা কন্ট্রাস্টে থাকবে, এটাও থাকবে 550-এ।
হ্যাঁ 550, একদম অফার রেটে চারটা করে কালার,
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা গ্রিন কালার, প্রাইস থাকবে 550।
550।
এটা একটা কালার। আর বাটিকটা কিন্তু এই গরমে অনেক বেশি চলতেছে।
এই যে বাটিকের মধ্যে রংধনু সবচেয়ে ভাইরাল কালেকশন, এটাও আজকে 550 টাকা দিচ্ছে।
এটা আজকে 550।
ওড়নাগুলো দেখেন, অরিজিনাল ব্যাট রঙের 100% গ্যারান্টি।
এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
এই যে দেখেন
এটাও 550-এ পাচ্ছেন আজকে।
550 টাকা অফার রেটে দিচ্ছি আজকে আমি। খুব দ্রুত স্ক্রিনশট দিবেন যারা নিবেন।
মানে আজকে মিস করা যাবে না,
প্রত্যেকটা ওড়না, বিশেষ করে এটার ওড়নাটা অনেক সুন্দর।
মানে এটা ফেমাসই হচ্ছে ওড়নাটার জন্য।
হ্যাঁ ওড়নাটার জন্য
এটা ব্ল্যাকের সাথে আছে,
ব্ল্যাক কালারটা, ওড়নাটা কত সুন্দর ফুটছে, মন চায় সাত ভাঙা পরি।
এই যে দেখেন খুব সুন্দর।
দেখেন
আচ্ছা, প্রাইস থাকবে 550 করে।
550।
এগুলো চাইলে গুলজামা বানানো যাবে, অনেক কাপড় দেওয়া আছে।
হ্যাঁ অনেক কাপড় দেওয়া আছে,
এটা দেখেন, এটাও সেম প্রাইস 550।
550,
রংধনুর আরো কালার আছে, অনেকগুলো কালার ভিউয়ার্স দেখেন, রংধনুর অনেকগুলো কালার।
100% গ্যারান্টি। এটা দেখাবো অরিজিনাল মোমবাতি, মাত্র অফার রেট 550।
এটা অরিজিনাল মোমবাটিক। ওকে, আসলে ভাইদের বাটিগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু যেহেতু অফারের প্রোডাক্ট, এগুলো কিন্তু থাকে না, স্টক একদম লিমিটেড থাকে।
শেষ হয়ে যায় এই মাল আছে দাম দিচ্ছে
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 550।
550।
মানে আজকে যা দেখাবো সবই 550। এটা একটা কালার, এটা একটা কালার দেখেন চুনরি প্রিন্টের।
চুন্ডি প্রিন্টের
আচ্ছা, 550-এ পাচ্ছেন।
বাসন্তী কালার,
এটা হচ্ছে বাসন্তী কালার, এটাও 550 টাকা। ওকে, এটা দেখেন অলিভ কালার, এটাও 550।
550, এটাই লাস্ট কালার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন রানী গোলাপি কালার। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন মেঠোপথ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।